আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দাম্পত্য জীবন খুব জটিল একটা ব্যাপার, কিন্তু আপাত দৃষ্টিতে খুব সহজ মনে হয়। তো দাম্পত্য জীবনে একটা জিনিস মনে রাখবেন, আপনার লাইফ পার্টনারকে সম্মান এবং সময় দুটোই দিন, এবং তিনি যাতে এটা ফিল করতে পারেন, বুঝতে পারেন, সে বিষয়ে খেয়াল রাখবেন। কারণ আমার মনে হয় যেটা, পুরুষরা জন্মগতভাবে একটু সম্মান প্রাপ্তির আশা করে তার লাইফ পার্টনারের কাছ থেকে। তো আপনার লাইফ পার্টনার আপনার বয়সে ছোট হোক আর বড় হোক, তাকে সময় এবং সম্মান দুটোই দিয়ে দেখুন জীবনটা কত সুন্দর, আপনার দাম্পত্য জীবন মধুর হবে। ভেবে দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে আমার স্বামী, ওকে অনেক সময় দিই এবং সম্মানও করি। কি সম্মান করি না? একটু বলো যে হ্যাঁ দেও।
সবকিছু বলতে হয়? আমি তো থামস আপ দিয়ে দিলাম।
ও আচ্ছা, thanks, thanks for watching everyone. এই যে আমার লাইফ পার্টনার, তাকে সময় এবং সম্মান দুইটাই দিই। কি তোমাকে সম্মান দিই না? এরকম করে আছে কেন? একটু বলো, হ্যাঁ। দিই।